Good morning, good morning, good morning. সকলকে আমার ভালোবাসা শুভেচ্ছা রইল। তো সকালবেলা ঘর দোর ঝাড় ঝোড় দিয়ে বাসি কিছু কাজ সেরে চলে এলাম চুল খুলতে। এখন মাথাটা আঁচড়াবো, মানে চুলে জানো তো চুল না খুললে চুলের ভিতর থেকে গরম বেরোয় না। যত সময় চুল না আঁচড়াবো তত সময় মাথার ভিতর মনে হবে একটা গরম গরম ভাব থাকে। আর চুলগুলো প্রচণ্ড পরিমাণে চুলগুলো ওঠে, মানে গরম হয় আর চুলগুলো ওঠে। তো তোমাদের সবাইকে এখন আমি সকালের শুভেচ্ছা জানিয়ে আমার সকালের কাজ শুরু করছি। তো এখন আমার চুল বাঁধা হয়ে গেছে, আর দেখো চুল উঠেছে কত, প্রচণ্ড চুল ওঠে, এতে আমি সবসময় টেনশনে থাকি। এখন সকালবেলা চলে এলাম ফুল তুলে নিয়ে, দেখো কতগুলো ফুল নিয়ে চলে এসেছি। তো আমার ঠাকুরকে আমি এগুলো দিয়ে সাজিয়ে দিই, খুব ভালো দেখায়, কত সুন্দর লাগছে, সাজি ভরে গেছে একদম, আমার মনটাও ভরে গেছে।
তো কচু তুলে নিয়ে চলে এলাম, জল থেকে তুলে নিয়ে এসেছি। জানি না মানে গলা চুলকাবে না কি না, গলা যদি চুলকায় তাহলে আর খাওয়া যাবে না। জল থেকে তুলে নিয়ে এসেছি তো, মানে জল হয়ে গেছে পুরো, তো কচুটা পুরো নষ্ট হয়ে যাবে, পচে যাবে, তাই জন্য তুলে নিয়ে এসেছি। আর এখন এটাতে তাজা মাছ দিয়ে খেতে হবে, তো আমাকে এখন মাছ ধরতে হবে। তো কচুটা রান্না হবে এখন। এই দেখ, যা আমাকে আর ধরতে হচ্ছে না, ব্যাস। তো দেখো বন্ধুরা, এই কটা মাছে হয়ে যাবে আমাদের। আমার কচুর তরকারি হয়ে যাচ্ছে, মান কচুর তরকারি দেখো কত সুন্দর হয়েছে, খেতে সেই সুন্দর হবে। তো আমার ভাতটাও নেমে গেছে, কচুর তরকারি এখন ভাজি হলে হয়ে যাবে। তো 9টা বেজে গেছে, ছেলেটা স্কুলে যাবে 10টায়, তো আমার হয়ে গেছে। দেখো কত সুন্দর। এরপরে এখনও তেলানি দিতে হবে, জিরে ফোড়ন দিতে হবে। তারপর এটা হ্যাভি হয়েছে, মানে ভেবেছিলাম মনে হয় গলবে না, জল থেকে তুলেছি তো ভেবেছিলাম গলবে না, শক্ত থেকে যাবে। তো দেখলাম কচু একদম মিহি হয়ে গেছে গলে, এত সুন্দর, মানে যতগুলো কচু খেয়েছি সবগুলোই ভালো হয়েছে।
এদিকে আমার কর্তা বসে বসে চা খাচ্ছে, বিস্কুট দিয়েছি, চা দিয়েছি, খাচ্ছে। আর এদিকে ছেলে দেখো, ওর বাবা খাটের পরে শুয়েছিল, তো উঠে চলে গেছে, ওইদিকে চা খাচ্ছে। আর ছেলে দেখো মেঝেতে শুয়ে আছে। তো ঘরে এত কেন্ন, খুব ভয় লাগছে যে ওর কানে মুখে না ওঠে। তো আমি আর ওর বাবা দুইজনে চা খাচ্ছি বসে বসে, আমিও একটু চা নিয়ে নিলাম। তো আমরা সবসময় মানে লাল চাটাই খাই, দুধ চা খাই না। দুধ চা ওর বাবাও পছন্দ করে না, ওর নাকি গ্যাস হয়। আর আমারও মানে দুধ চা পছন্দ, কিন্তু কেউ খায় না, তার জন্য আমিও ওর সঙ্গে লাল চাটাই ভাগাভাগ করে নিই।
চা নেবে না তো?
হুম।
মিষ্টি ঠিক আছে?
হুম।
নেই নেই,
নেবো না।
চা খাওয়ার জন্য দিয়েছি পাগল।
তোর বাবা এখন কাজে বেরিয়ে যাচ্ছে, তো আর আসবে রাত 12টাও বেজে যেতে পারে, 1টাও বাজতে পারে, কখনো ঠিক নেই, কখনো 10টা, কখনো 11টা, কোনো ঠিক নেই। তো বেলা 5টায় বেরিয়ে যায় আর আসে রাত 12টা 1টা।
এই দেখো লালু, তোর কানটা কে কেটে দিয়েছে রে? বাবা রে, রক্ত রক্ত হয়ে গেছে রে। এরকম কে কাজটা করলো তোকে? রক্ত রক্ত হয়ে গেছে কানে। তুই কার বাড়িতে গেছিস যে তোরা এরকম করেছে? কি অবস্থা! দাঁড়া, তোরে আমি একটু পরে খেতে দিচ্ছি। না খেয়ে ঘুরে বেড়াবি আর এই অবস্থা করবে লোকের। কানটা কি করে কেটে দিয়েছে? কি করে কেটে দিয়েছে দেখো, বাবা কানটা কেটে দিয়েছে, রক্ত রক্ত হয়ে গেছে। কি অবস্থা, কি করে করে লোকে বুঝতে পারি না। আজ আর বেশি লম্বা ভিডিও করলাম না, এই পর্যন্ত ভিডিওটা রাখছি। তো কাল আবার তোমাদের সঙ্গে দেখা হবে প্রতিদিনের মতো। তো বন্ধুরা, তোমরা এভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, ঠিক আছে? আর তোমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকের মতো ভিডিও এখানে রাখছি, কাল আবার দেখা হবে।